NBTV স্টুডিওতে পেয়েছি বিশিষ্ট শিক্ষক, সমাজসেবক আলতাফ আমেদ, এবং তিনি শুধু শিক্ষক নন, তিনি হচ্ছেন এপিডিআরের সহ সম্পাদক। NBTV-তে আপনাকে স্বাগত।
ধন্যবাদ।
আজকে যে বিষয় আমরা আজকে আলোচনা করতে চলেছি, আমরা দেখলাম যে চলতি মাসে আপনারা লকডাউন বিরোধী একটি কর্মসূচি নিয়েছিলেন। এই লকডাউন বিরোধী যে কর্মসূচি, মৌলালি মোড়ে অল্প সংখ্যার মানুষ আপনারা জমায়েত হয়েছিলেন এবং সেই জমায়েতের মধ্য দিয়ে আপনারা ধর্মতলা পর্যন্ত 50 জনের একটি মিছিল, যে লকডাউন আপনারা মানছেন না, লকডাউনে সমস্যা, লকডাউনে ক্ষতি হচ্ছে, একটা মিছিল করার করেছিলেন। কিন্তু আমরা যেটা দেখলাম যে মিছিলকে সম্পূর্ণ বাধা দেওয়া হয়েছে এবং আপনাদের এই মিছিলটা করতে দেওয়া হয়নি। সেখানে পুলিশ প্রশাসনের সম্পূর্ণ ঘিরে দিয়েছে, ব্যারিকেড করে দিয়েছে এবং কিছুক্ষণ পরে আবার দেখলাম যে একটা kolkata থেকে আর বিশাল পুলিশ বাহিনী সেখানে উপস্থিত হয়েছে এবং আপনাদের সঙ্গে মিরাতুন নাহর সহ একাধিক সমাজকর্মী, আপনারাও যেমন ছিলেন, ইমতিয়াজ আহমেদ মোল্লা বা আরও নেতৃত্ব এবং মানবাধিকার কর্মী সহ আপনাদেরকে অ্যারেস্ট করা হলো। সেখান থেকে আপনাদেরকে পুলিশের জিপে তুলে নিয়ে বিভিন্ন থানাতে নিয়ে যাওয়া হলো। এটা হঠাৎ কেন, এই গ্রেপ্তারিটা কেন, কিসের জন্য হয়েছিল একটু যদি বলেন।
প্রথমত বলি যে সারা বিশ্বে আজকের প্রমাণিত যে এই অমিক্রন, মানে কোভিডের যে একটা ভ্যারাইটি অমিক্রন এসছে, এটা সংক্রমিত হবে বেশি, কিন্তু সিভিয়ারিটি কম, ক্ষতিকর মানুষের পক্ষে ক্ষতিকর কম, অর্থাৎ মৃত্যুর হার তেমন থাকবে না। এটা কিন্তু সারা বিশ্বে এটা জানা গেছে, বিশেষজ্ঞরা বলেছেন, ভাইরোলজিস্টরা বলেছেন। কিন্তু আমরা দেখলাম অবাক হয়ে যে এইটার পরেও আমাদের রাজ্য সরকার এ রাজ্যে বিধিনিষেধ করলো এবং স্কুল কলেজ খুললো না, শিক্ষা প্রতিষ্ঠান খুললো না। পাশাপাশি আমরা দেখলাম যে বিভিন্ন স্বায়ত্তশাসিত যে সমস্ত সংস্থা, পুরসভা থেকে শুরু করে পঞ্চায়েত, তারা এলাকার দোকান বাজার বন্ধ করে দিল। সপ্তাহে 3 দিন দোকান বন্ধ থাকবে, সপ্তাহে দুদিন বন্ধ থাকবে, একদিন ছাড়া একদিন বন্ধ থাকবে। এই যে মানুষের উপর এই যে বিধিনিষেধের নামে মানুষের উপর এই যে চাপিয়ে দিল, আমরা এইটার বিরোধিতা করতে গেছিলাম এবং আমরা বলেছিলাম যে অবিলম্বে সমস্ত স্কুল কলেজ খোলা হোক, ছাত্রছাত্রীরা তারা তাদের জীবন নষ্ট হয়ে যাচ্ছে, ভবিষ্যৎ নষ্ট হয়ে যাচ্ছে এবং ছাত্রীদের অল্প বয়সে বিয়ে হয়ে যাচ্ছে, ছাত্ররা তারা হাতের কাজে যুক্ত হয়ে পড়ছে, ড্রপ আউটের সংখ্যা বাড়ছে, আত্মহত্যার সংখ্যা বাড়ছে, বিভিন্ন বেকারদের, শ্রমিকদের যারা একসময় কাজ করতেন ছাঁটাই বাড়ছে। এখন সরকারি নিয়ম অনুযায়ী 50% উপস্থিতি নিয়ে অফিস চালাবে, তাহলে বেসরকারি ক্ষেত্রে কি সাংঘাতিক অবস্থা। এবং এমন অবস্থা হয়েছে যে যে কোনো মজুরিতে মানুষকে খাটতে বাধ্য করা হচ্ছে, 8 ঘন্টার বদলে 10 ঘন্টা, 12 ঘন্টা। আমরা পুরো এই বিষয়টার প্রতিবাদ আমরা করার জন্যে ওদিনে জমায়েত হয়েছিলাম এবং মিছিল করার ব্যবস্থা করেছিলাম। কিন্তু রাজ্য সরকার সেই সামান্য গণতান্ত্রিক স্পেসটুকু দিতে রাজি নয় এবং আমাদেরকে ওখান থেকে প্রথমে বলল যে মিছিল করা যাবে না, তারপরে সভা করা যাবে, তারপরে বললো সভাও করা যাবে না, এবং তার মানে 5 মিনিটের মধ্যে আমাদেরকে গ্রেপ্তার করলো, 29 জনকে গ্রেপ্তার করলো। আমরা এই যে রাজ্য সরকারের এই যে মানুষের বিরুদ্ধে এই যে বিরুদ্ধাচরণ আচরণ, এইটাকে আমরা তুলে ধরার চেষ্টা করেছি।
এই আন্দোলনে আপনাদের কি এমন লক্ষ্য ছিল যে রাজ্যের প্রশাসন যেভাবে ঘিরে ধরে আপনাদেরকে গ্রেপ্তার করলো, যদি সংক্ষেপে বলেন।
না, আন্দোলন ছিল যে এইটা, যে যদি অমিক্রন বা কোভিড এইটাকে পরাস্ত করতে হয় তাহলে স্বাস্থ্য ব্যবস্থাকে ঢেলে সাজাতে হবে, স্বাস্থ্য ব্যবস্থাকে মজবুত করতে হবে, স্বাস্থ্য খাতে ব্যয় বাড়াতে হবে, হসপিটালগুলোর পরিষেবা আরও বাড়াতে হবে। যেখানে ছোট ছোট হসপিটাল আছে সেই হসপিটালগুলোতে আরও সাজিয়ে গুছিয়ে মানুষের পরিষেবার যোগ্য করে তুলতে হবে। আমরা এইটা বলতে চেষ্টা করেছিলাম যে কোভিডকে পরাস্ত করার জন্যে বাজার বন্ধ নয়, দোকান বন্ধ নয়, নাইট কারফিউ নয়, এটা মানে প্রমাণিত যে এই দিয়ে অমিক্রন আটকানো যায় না। কোভিডকে আটকাতে গেলে মানুষকে পুষ্টি দিতে হবে, মানুষকে খাদ্য দিতে হবে, মানুষের হাতে কাজ দিতে হবে, স্বাস্থ্য ব্যবস্থাকে ঢেলে সাজাতে হবে। আমরা এইটা বলার চেষ্টা করেছিলাম।
আমরা যেটা দেখলাম যে রাজ্য সরকার নিজের সুবিধা মতো কখনো করোনা বিধি নিষেধাজ্ঞা বাড়াচ্ছে, আবার কমাচ্ছে। সেই সঙ্গে কয়েকদিন আগে এই গঙ্গাসাগর মেলা, এই গঙ্গাসাগর মেলা উপলক্ষ করে ভিন রাজ্য থেকে কয়েক লক্ষ সাধু সন্ন্যাসী এবং পুণ্যার্থীরা তারা এসছে এই রাজ্যে। বিশেষ করে এই শহর kolkata যখন রে রে করে করোনার সংখ্যা বাড়ছে, সেই শহর kolkata য় তারা ঢুকলো এবং গঙ্গাসাগরে মেলা হয়ে গেল। কি বলবেন সংক্ষেপে আপনি?
এটা আসলে সরকারের রাজনৈতিক সিদ্ধান্ত, এটার সঙ্গে স্বাস্থ্য ব্যবস্থার কোনো যোগ নেই, এটার সঙ্গে মানুষের খাওয়া পড়া রুটি রুজির কোনো যোগ নেই, মা মাটি মানুষের সঙ্গে এর কোনো যোগই নেই। তার রাজনৈতিক কারণে সে এরকম একটা সিদ্ধান্ত নিয়েছে। এবং আমরা দেখলাম অবাক হয়ে যে গঙ্গাসাগরে লক্ষ লক্ষ পুণ্যার্থী যারা গেলেন তাদের মধ্যে সরকারি রিপোর্ট বলছে খুব সামান্য অংশ সংক্রমিত হয়েছে। সরকারি রিপোর্ট বলছে, ডায়মন্ড হারবার মডেল বলে যেটাকে খাড়া করা হচ্ছে তাতে বলা হচ্ছে খুব অল্প পুণ্যার্থীরা সংক্রমিত হয়েছে। তাহলে আমাদের বক্তব্য সেখানে, তাহলে স্কুল কলেজ কেন বন্ধ, কেন এলাকা এলাকা বাজারগুলো বন্ধ করা হচ্ছে? আমরা এইটা বলার চেষ্টা করছি যে লাখ লাখ মানুষের জমায়েতে যদি সংক্রমণ কম হয় তাহলে কেন স্কুল কলেজ বন্ধ থাকবে? কেন 50 জন 100 জন ছাত্র নিয়ে ক্লাসগুলো খোলা হবে না? কেন ছাত্রছাত্রীদের ভবিষ্যৎকে এভাবে অন্ধকারের দিকে ঠেলে দেওয়া হবে? এবং হাজার হাজার বেকার যারা আত্মহত্যা, লাখ লাখ বেকার যারা আত্মহত্যার দিকে যেতে বাধ্য হচ্ছে, এই যে ট্রেনের হকার, এই যে ট্রেন এখন তো স্টেশনে স্টেশনে হকার উচ্ছেদ চালু হয়ে গেছে এই সুযোগে। ফলে আমরা এই পুরো বিষয়টার মানে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের এই যে অবিবেচনা প্রসূত যে সিদ্ধান্ত, এর বিরোধিতা আমরা করছি।
আজ অর্থাৎ মঙ্গলবার থেকে আমরা যেটা জানতে পারছি যে 50% ভাবে উপস্থিতির হার থাকবে, তাদের জিম খোলা থাকবে, সেখানে বলছি যে বিধি নিষেধ মেনে শুটিং চলবে, মদের দোকান খোলা। সেই জায়গায় দাঁড়িয়ে রাত 9টা পর্যন্ত যে বিধিনিষেধ থাকছে তা সত্ত্বেও স্কুল বন্ধ, কি বলবেন আপনি?
একটা বাংলায় রকের ভাষা আছে, গদে মাতাল তালে ঠিক। আমার মনে হচ্ছে রাজ্য সরকার সেই ভাবেই চলছে। মানে এটা লকডাউনের প্রথম থেকেই আমরা দেখেছি, 2020-র লকডাউনের প্রথম থেকেই আমরা দেখেছি যে মদের দোকান খোলা কিন্তু শিক্ষাঙ্গন বন্ধ। আমরা দেখেছি যে মদের দোকান খোলা কিন্তু অন্যান্য মানুষের রুটি রুজির জায়গা রেলকে বন্ধ করে দেওয়া হয়েছে। এটা একেবারে মানুষকে কোণঠাসা করা, সাধারণ মানুষকে কোণঠাসা করা।
সে সঙ্গে বিয়ে বাড়িতেও 200 জনকে নিয়ে বিয়ে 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 চলবে।
এবং বিয়ে বাড়ি 200 জন অ্যালাউ করা হয়েছে, জমায়েত 200 অ্যালাউ করা হয়েছে। কিন্তু আমাদের বক্তব্য হলো মানুষের এইগুলোকে আসলে এইভাবে কোণঠাসা করে বেসরকারিকরণের দিকে ঠেলে দেওয়া, পুরো শিক্ষা ব্যবস্থাকে বেসরকারিকরণের দিকে ঠেলে দেওয়া। আপনাকে একটা উদাহরণ দিয়ে অবাক হয়ে যাবেন। আমি শিয়ালদা স্টেশনে, মানে গত লকডাউন 2020-র লকডাউনের আগে আর এখন যদি আপনি যান দেখবেন যে ওখানে বড় বড় পসরা সাজিয়ে কর্পোরেটদের দোকান করা হয়েছে, যে সমস্ত ফাঁকা জায়গাগুলো ছিল, এবং সেটা লকডাউনের সুযোগে করা হয়েছে। আরও দেখবেন যে ওই দূরপাল্লা যে গাড়িগুলো যায়, মানে ট্রেনগুলো যায়, সেখানে এই 20 ফুট বাই 4 ফুট এরকম জায়গাতে এসি লাগিয়ে সেটাকেও ঘন্টায় 20 টাকা, ঘন্টায় 25 টাকা ভাড়া দেওয়ার চেষ্টা হয়েছে। অর্থাৎ পুরো মানে এইটাকে কাজে লাগিয়ে আমরা যেটা বারবার বলতে চাইছি, এই লকডাউনকে, এই বিধিনিষেধকে কাজে লাগিয়ে আসলে কর্পোরেটদের হাতে পুরো বিষয়টাকে তুলে দেওয়ার চেষ্টা করছে কি কেন্দ্র সরকার কি রাজ্য সরকার। আমাদের আপত্তি, আমাদের প্রতিবাদ সেই জায়গায়।
বিশেষ করে আরও একটি আমি আপনার কাছে জানতে চাই, রাজ্য প্রশাসন যেভাবে একের পর এক প্রত্যন্ত গ্রামগঞ্জের যে বাজারগুলো, হাটগুলো বন্ধ করে দিচ্ছে, সেই সঙ্গে মাস্ক যাদের না থাকছে, এই মাস্ক না থাকার কারণে তাদেরকে অ্যারেস্ট করছে, তাদের ফাইন করা হচ্ছে, এমনকি লাঠি তাদেরকে মারাও হচ্ছে, আমরা দেখছি কান ধরে উঠবোস পর্যন্ত করতে হচ্ছে। ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা তো মাস্ক যে পড়ছে তার তো বাধ্য তো নয়, আপনারা একটা যুক্তি দেখাচ্ছেন, এই বিষয়টা একটু কি যুক্তিটা কি আছে আপনাদের কাছে?
না, প্রথমত ভাইরাসের, কোভিড ভাইরাসের আকার হলো ন্যানোমিটারে, আর আমরা যে মাস্ক ব্যবহার করি তার থেকে উৎকৃষ্ট N95 যে মাস্ক, তার যে ছিদ্রগুলো আছে সেটা হলো মাইক্রোমিটারে। হাজার গুণ ফারাক, অর্থাৎ একই সঙ্গে হাজারটা ওই N95 মাস্কে হাজারটা এ ঢুকতে পারে, বেরোতে পারে ভাইরাস। তাহলে মাস্ক কেন?
এবং এই সুযোগকে কাজে লাগিয়ে পুলিশ মানে সাধারণ মানুষের ওপর একদম বেআইনি অত্যাচার চালাচ্ছে। পুলিশ কাউকে রাস্তার ওপর কান ধরিয়ে প্রকাশ্যে উঠবোস করাচ্ছে। এই ম্যাজিস্ট্রেট পাওয়ার পুলিশ কবে থেকে পেল আমরা জানি না। মানবাধিকার সংগঠনের এপিডিআরের কর্মী হিসাবে আমরা জানি না যে পুলিশ এই ম্যাজিস্ট্রেট পাওয়ার কবে থেকে এনজয় করতে শুরু করলো। একমাত্র ম্যাজিস্ট্রেট শাস্তি দিতে পারেন। আমি যদি অপরাধ করি আমার বিরুদ্ধে একমাত্র ম্যাজিস্ট্রেট শাস্তি দিতে পারেন। আমি যদি অপরাধ করি পুলিশ আমাকে গ্রেপ্তার করে নিয়ে আদালতে হাজির করবে। পুলিশের শাস্তি দেওয়ার ক্ষমতা তো নেই। কিন্তু অবাক হয়ে দেখলাম সেখানে পুলিশ এই ধরনের শাস্তি নিজের হাতে, আইন নিজের হাতে, পুলিশ যেখানে আইনের রক্ষক, পুলিশ সেখানে ভক্ষক হয়ে আইন নিজের হাতে তুলে নিচ্ছে। এবং আরেকটা জিনিস যেটা আপনাদের বলার দরকার, যে প্রতিষ্ঠিত রাজনৈতিক দল যারা আছে, যারা সংসদীয় রাস্তায় আছে বা তার বাইরেও আছে, প্রতিষ্ঠিত রাজনৈতিক দলকে দেখেছেন একটা এই সমস্ত মানুষের পক্ষে এর বিরুদ্ধে কথা বলতে? আসলে বলবে না। আমরা প্রথম থেকেই দেখছি, প্রথম 2020 সালের লকডাউনের মাঝামাঝি থেকে, অর্থাৎ মে জুন মাস থেকে আমরা আওয়াজ তুলতে থাকি, স্কুল কলেজ খোলো, লোকাল ট্রেন চালু করো। কোনো প্রতিষ্ঠিত রাজনৈতিক দলকে এই আওয়াজটা তুলতে দেখিনি এবং দেখবও না এই কারণে। কারণটা এইটা যে আসলে সবাই কর্পোরেটদের পয়সায় চলে। সমস্ত রাজনৈতিক দল, সংসদীয় রাজনৈতিক দল, তারা কর্পোরেটদের পয়সায় চলে। ফলে কর্পোরেটদের অসুবিধে হবে এমন কোনো মানে পদক্ষেপ তারা নেবে না। আমরা মানে এইটাও আমাদের উপলব্ধি।
বিশেষ করে মাস্ক, এই মাস্ক ব্যবহারের ক্ষেত্রে আপনারা যুক্তি দেখাচ্ছিলেন যে এটা খুব প্রয়োজন নয়, সেদিনকে মিছিলেই বলছি যে মাস্ক পরলে আরও ক্ষতি হতে পারে, বারবার একটা জায়গায় নিঃশ্বাসের যে যাতায়াতের ক্ষেত্রে এই মাস্কের কতটা বিজ্ঞানসম্মতভাবে কতটা মানুষের উপকারী বা কতটা ক্ষতিকর, যদি সংক্ষেপে আপনি একটু বোঝান আমাদের দর্শকদের, যদি একটু বলেন।
সেটা আমি প্রথমত বললাম যে একটা ভাইরাসের আকার হলো ন্যানোমিটার, আর তার হাজার গুণ ন্যানোমিটারের সঙ্গে হাজার গুণ করলে তবে হয় মাইক্রোমিটার। একটা ভাইরাসের আকার হলো ন্যানোমিটারে, আর আমরা যে মাস্কগুলো ব্যবহার করি তার ছিদ্র হলো মাইক্রোমিটারে, অর্থাৎ হাজারটা ভাইরাস একই সঙ্গে আমরা যে মাস্ক ব্যবহার করি যেতে পারে, আসতে পারে। এছাড়াও নানান ধরনের আমাদের সমাজে নানান ধরনের অসুখ বিসুখ আছে। যিনি হার্টের পেশেন্ট, রোগী, তাদের এইভাবে অক্সিজেন, এর ফলে কি হয়, মাস্ক আমি যখন ব্যবহার করি আমাদের অক্সিজেন সাপ্লাইটা কমে যায়। ফলে হার্টের রোগী যাদের বেশি বেশি অক্সিজেন দিতে হয়, তাদের পক্ষে তো এটা বিপজ্জনক। অন্তঃসত্ত্বা মহিলা, তাদের পক্ষেও বিপজ্জনক, কারণ তার পেটে একটা বাচ্চা আছে, তার জন্য অক্সিজেন দিতে হয়, আবার তারও অক্সিজেন, নিজের অক্সিজেন লাগে। ফলে এই মাস্কটা কিন্তু খুব একটা বৈজ্ঞানিক নয়, ফলে এইটা ব্যবহারে খুব একটা আমরা সুবিধে পাবো না। কিন্তু মুশকিল হলো প্রতিষ্ঠিত মিডিয়া এবং সরকার, কি কেন্দ্র সরকার কি রাজ্য সরকার, একযোগে তারা এই মাস্ক মানে এই অবৈজ্ঞানিক ব্যবস্থার বিরুদ্ধে তারা প্রচার চালাচ্ছে। সাধারণ মানুষের
এই মাস্ক তাহলে কি বিজ্ঞান সম্মত নয়?
একদমই নয়,
এ না পরলেও তাহলে কি কোনো ক্ষতি নয় বলছেন?
কোনো ক্ষতি হয় না, কোনো ক্ষতি হয় না
বিশেষ করে আমরা দেখছি ডবল ডোজ ভ্যাকসিন নেওয়ার পরেও আবার কোভিডে আক্রান্ত হচ্ছে।
একদম।
মাস্কের এখানে কি কি বিষয়?
শুধু মাস্ক কেন, এই যে ভ্যাকসিনের কথা বলছেন, ভ্যাকসিন নিয়েও মানে আজকের দিনে প্রমাণিত, এবং আপনারা জানেন কয়েকদিন আগে সুপ্রিম কোর্টে যে হলফনামা দিয়েছে কেন্দ্রীয় সরকার, তাতে বলেছে কেউ অস্বীকার করলে, কেউ বিরোধিতা করলে, কেউ নিতে না চাইলে তাকে জোর করে ভ্যাকসিন দেওয়া হবে না। কিন্তু প্রত্যেকটা জায়গায়, কি বেসরকারি ক্ষেত্রে কি সরকারি ক্ষেত্রে, সব জায়গায় ভ্যাকসিনের সার্টিফিকেট চাইছে। অর্থাৎ এরা মুখে একরকম বলছে, কোর্টে গিয়ে একরকম হলফনামা দিচ্ছে, আর কার্যক্ষেত্রে কিন্তু আর একরকম। আধারের কথা আপনাদের বলি, আধারে বারবার সুপ্রিম কোর্ট বলেছে আধার বাধ্যতামূলক নয়, আধার পরিচয়পত্র নয়, কিন্তু আমার মিড ডে মিলের ক্ষেত্রে, স্কুলে ভর্তির ক্ষেত্রে, ব্যাংকের ক্ষেত্রে আধার ইমার্জেন্সি হয়ে গেছে।
ব্যাংকের ক্ষেত্রে হ্যাঁ, সমস্ত ক্ষেত্রে আধার এক অনিবার্য।
ঠিক একই রকমভাবে আজকের ভ্যাকসিন, মানে রাজ্য কেন্দ্রীয় সরকার সুপ্রিম কোর্টে হলফনামা দিয়ে বলছেন যে ভ্যাকসিন বাধ্যতামূলক নয়, যিনি যার ইচ্ছে হবে নেবে, যার ইচ্ছে হবে না নেবে। কিন্তু কার্যক্ষেত্রে আমরা কি দেখছি? বেসরকারি জায়গায় কাজ করতে গেলে ভ্যাকসিন সার্টিফিকেট লাগছে, বিমানে উঠতে গেলে ভ্যাকসিন সার্টিফিকেট লাগছে, অন্যান্য জায়গায় লাগছে। আমার এই যে দ্বিচারিতা, এই দ্বিচারিতার বিরুদ্ধেও আমাদের লড়াই করার দরকার।
আপনারা সাধারণত মানবাধিকার সংগঠন, আপনারা মানুষের পাশে থাকেন এবং মানুষের সহযোগিতার পাশে আপনারা সবসময় হাত বাড়িয়ে দেন। সেই জায়গায় দাঁড়িয়ে কেন্দ্র এবং রাজ্য সরকার যেভাবে এই কোভিড বিধি মেনে তারা বারবার লকডাউন করছে, তো আপনারা এতে কতটা সন্তুষ্ট, বা যদি আপনারা অসন্তুষ্ট হয়ে থাকেন কেন সেটা
আমরা তো মোটেই প্রথমে বলি মোটেই সন্তুষ্ট নই, কারণ এর ফলে মানুষের রুটি রুজির টান পড়ছে।
কারণ?
এই লকডাউন বলি বা বিধিনিষেধ বলি, মানুষের রুটি রুজির টান পড়ছে, একদম জোর করে চাপিয়ে দিচ্ছে।
তাহলে সরকার কি এই লকডাউনটা জোর করে চাপিয়ে দিচ্ছে মানুষের জোর করে?
আমরা দেখেছি তো প্রথম লকডাউনের সময় আমরা যখন গ্রামে প্রচার করছি,
আমরা জানি যে সরকার তার পলিসি নেয় যে মানুষ কীভাবে উন্নত করবে, মানুষ আগিয়ে যাবে, সমাজে আগিয়ে যাবে, অর্থনীতিকে সবল হবে। তাহলে এই যে লকডাউনের ক্ষেত্রে কি অর্থনীতিকে অনেকটা পিছিয়ে পড়ছে বলে আপনার মনে হয়?
একদম পড়ছে, এবং মানুষের কাছে দায়বদ্ধ ওই নির্বাচনের আগে এই সরকার বলি, মানে সংসদীয় সমস্ত রাজনৈতিক দল নির্বাচনের আগে মানুষের কাছে দায়বদ্ধ থাকে। নির্বাচনটা পেরিয়ে গেলে ক্ষমতায় বসার পর মানুষের দিকে তাকায় না এবং তারা বেশি বেশি করে কর্পোরেটের দিকে, কর্পোরেটের স্বার্থ দেখতে ব্যস্ত। ফলে তখন সাধারণ মানুষের কথা তারা ভুলে যান। এবং আপনাকে বলি, এই যে প্রথম লকডাউনের সময় আপনার মনে আছে স্বাস্থ্য ব্যবস্থা, অক্সিজেনের জন্য মানুষ ছটফট করছে, কোভিডে আক্রান্ত হয়ে 15 লাখ টাকা, 18 লাখ টাকা, 10 লাখ টাকা বিল হয়। আপনি বলুন তো কি, মানে বিদেশ থেকে কি কোনো ইঞ্জেকশন আনা হয়েছিল? কোন বিদেশ থেকে কোনো ওষুধ আমদানি করা হয়েছিল? তাহলে 10 লাখ টাকা, 15 লাখ টাকা বিল কিসে হয়? কিন্তু আমরা দেখলাম, অবাক হয়ে দেখলাম রাজ্য সরকার এদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি। ফলে আমরা এই পিডিআর এর পক্ষ থেকে তখন এর বিরুদ্ধে সরব হয়েছি, আগামী দিনেও হব। এই ধরনের অন্যায় অত্যাচার মানুষের উপর যে জুলুমবাজি, এর বিরুদ্ধে আমরা সবসময় সোচ্চার থাকবো। আমরা রং দেখব না, আমরা কোন শাসক কী শাসক আমরা দেখব না। মানুষের উপর যারাই অন্যায় অত্যাচার জুলুমবাজি নামাবে আমরা তার বিরুদ্ধে সোচ্চার হব, তার বিরুদ্ধে মানুষের কাছে যাব।
করোনাকালে এই যে পরিস্থিতি আমরা যেটা দেখলাম যে লকডাউন শুরু করলো সরকার এবং তাদের যে ট্রেন, রাজ্য সরকার ট্রেনটা বাড়ানোর জায়গায় কমিয়ে দিল, এটা কি বলবেন আপনারা এই জায়গায় দাঁড়িয়ে?
দেখুন, মানে রাজ্য সরকার কেন্দ্র সরকার বলি, মানে বিজ্ঞানের সঙ্গে কোনো ধারণা নেই বলে মনে হয়। মানে রাজ্য সরকার ঘোষণা করলো যে 7টা পর্যন্ত ট্রেন, প্রথম এই যে লাস্ট শেষ যে বিধিনিষেধ, 7টা পর্যন্ত ট্রেন চালু থাকবে।
সে 7টা পর্যন্ত।
আচ্ছা বলুন তো, যে গ্রাম থেকে যে 10,000 মানুষ, আমি কথায় বলছি দক্ষিণ 24 পরগনা থেকে প্রতিদিন 10,000 মানুষ তারা আসেন, তাহলে যদি ট্রেন 7টা করে দেওয়া হয় তাহলে ওই 10,000 মানুষ ফিরবেন কি করে? তাহলে আমাকে যদি ওই 2 গজ কি দড়ি থাকতে হয়, তাহলে আমার ট্রেনের সময়সীমা বাড়াতে হবে, ট্রেনের সংখ্যা বাড়াতে হবে, ট্রেনের গতিবিধি মানে গতিবেগ বাড়াতে হবে। সেইগুলো না করে কমিয়ে দিচ্ছে। মানে এর সঙ্গে আপনি ভেবে দেখুন কোনো বিজ্ঞানের কোনো সম্পর্ক নেই। আমরা কি জানি, যদি একটা ঘরে 15 জন থাকে, আমি যদি 2 গজ দূরে তাকে রাখার চেষ্টা করি, তাহলে একটা ঘর লাগবে না, 3টে ঘর লাগবে। আমি সেখানে একটা ঘরেই রাখছি এবং পাশাপাশি আমরা প্রচার করছি যে 2 গজ কি দূরে থাকতে হবে। মানে বিজ্ঞানের সঙ্গে এদের মতিগতির কোনো সম্পর্ক নেই।
গতবারের লকডাউনের ঠিক হলো, তারপরে আমরা দেখলাম যে দ্বিতীয় ঢেউ, করোনার দ্বিতীয় ঢেউ আসার আগে রাজ্য সরকার যেভাবে, রাজ্য সরকারের মদতে আমরা দেখলাম যে দুর্গা উৎসব হলো, তারপরে ধুমধাম করে একের পর এক বিভিন্ন অনুষ্ঠান পালন হচ্ছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে দেখেছি যে করোনা ঊর্ধ্বমুখী। ঠিক তৃতীয় ঢেউ যেটা বলছে ওমিক্রন, এই ওমিক্রন তৃতীয় ঢেউ, এই তৃতীয় ঢেউর আগে আমরা যেটা দেখলাম যে 25শে ডিসেম্বরে আমরা দেখেছি যে পার্ক স্ট্রিটে যে ক্রিসমাস উপলক্ষে সারা রাত ধরে মানুষের একটা গ্যাদারিং ভিড়, ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে 1 তারিখে বর্ষবরণ উপলক্ষে, এবং এই রাজ্যের যিনি যুবরাজ বলে এখন আখ্যা দিচ্ছে না, পরিচয় হয়েছে, যাকে যুবরাজ যুবরাজ করে গলা ফাটাচ্ছে, ঠিক সেই জায়গায় মহেশতলার মতো একটি জায়গায় ফাংশন করলেন, প্রায় 40,000 মানুষকে ভিড়ে ঠাসা, সেখানে রাত একটা বার পর হয়ে গেছে, তা সত্ত্বেও সেখানে ভিড়ে ঠাসা ফাংশন হলো।
1 তারিখে
সেই জায়গায় দাঁড়িয়ে আমরা দেখলাম যে একের পর এক গ্যাদারিং করলো, মেলা, গঙ্গাসাগর মেলা। তো সরকার কি এটা কি সম্পূর্ণ কি একটা সম্প্রদায়কে, একটা ধর্মীয় এক সম্প্রদায়কে খুশি করার জন্য এই পদক্ষেপ?
না, শুধু ধর্মীয় একটা সম্প্রদায়কে না, সে সব আসলে ভোটটা তো সব সম্প্রদায়ের কাছে আছে, ফলে সব সম্প্রদায়ের ভোটটা পাওয়ার জন্যে সে ক্রিসমাস ডে পালন করছে, 25শে ডিসেম্বর পালন করছে, পয়লা নববর্ষ পালন করছে, গঙ্গাসাগর মেলায় আর অনুমতি দিচ্ছে, সে দুর্গাপূজায় অনুমতি দিচ্ছে, ঈদে অনুমতি দিচ্ছে। কিন্তু মুশকিল হলো এইটার সঙ্গে অন্যটার কোনো মিল নেই। অর্থাৎ যখন এই হাজার হাজার লাখ লাখ লোকের জমায়েত হচ্ছে, সেখানে একটা স্কুলে 150, 200, 500, হাজার ছাত্রের জমায়েতে কেন কেন কোভিড বাড়বে, কেন ওমিক্রন বাড়বে? এইটা তো স্বাভাবিক বিজ্ঞানের নিয়মে আসে না। ফলে এইটা হলো মানে সরকার সে তার স্বার্থে, মানে ভোট কোথা থেকে আসবে এই নিরিখে সে এইগুলো ছাড়পত্র দিচ্ছে, আর যেখানে ভোটের কোনো সম্পর্ক নেই সেখানে ছাড় দিচ্ছে না। যেখানে জীবনদায়ী যে ট্রেন, মানে সাধারণ মানুষের লাইফ লাইন বলা হয় ভারতের এই ট্রেন, সেই ট্রেনটাকে 7টা পর্যন্ত প্রথমে বিধিনিষেধে বেড়াজালে আটকে দিল। যখন বিক্ষোভ হলো হাওড়া স্টেশনে, বিভিন্ন জায়গায় যখন বিক্ষোভ হলো, আস্তে আস্তে সেটাকে 7টা থেকে বাড়িয়ে 10টা করেছে। এখনও ওই নাইট কারফিউ চালু আছে। তার ফলে কি হচ্ছে, মজুদদার বাড়ছে। ধরুন এই যে সবজির বাজারে আপনি যান, সবজির বাজারে আপনি ছুতে পারবেন না সবজি। আজকে চাল প্রতি কেজিতে 5 টাকা থেকে 10 টাকা বেড়ে যাচ্ছে, দ্রব্যমূল্য বেড়ে যাচ্ছে। কেন? রাত্রেবেলা ওই যে অন্য রাজ্য থেকে ট্রাক আসে, অন্য জেলা থেকে সবজি আসে, kolkata সন্নিহিত এলাকা, এইটা যখনই বন্ধ হয়ে যাচ্ছে তাহলে কালোবাজারি শুরু হয়েছে, সেখানে বাজার দর হু হু করে বাড়ছে। ফলে এই যে অর্থনীতি, মানে আমি জানি না মানে এরা কোন অর্থনীতিতে চলে, কোন রাজনীতিতে চলে, কোন ধর্মীয় নীতিতে চলে, মানে এটা সহজে আমাদের পক্ষে বোঝা মুশকিল। ফলে আমাদের পরিষ্কার কথা, এইসব মানে রবীন্দ্রনাথের ভাষায় বলি, খুলে দাও দ্বার, ওইসব দ্বার খুলে দাও, সব কিছু খুলে দাও। ওমিক্রন হলে যা মানুষের পুষ্টি যদি থাকে তাহলে মানুষ নিজেই সে ওই রোগের বিরুদ্ধে যুঝতে পারবে। মানুষের হাতে যদি কাজ থাকে, মানুষের হাতে যদি পয়সা থাকে, অবশ্যই ইমিউনিটি বাড়বে, অবশ্যই তার প্রতিরোধ ক্ষমতা বাড়বে, কিন্তু এইগুলোকে আটকে দেওয়া মানে ইমিউনিটিটা কমে যাবে, স্বাভাবিক নিয়মেই কমে যাবে। ফলে আমরা রবীন্দ্রনাথের ভাষায় আবার বলছি, খুলে দাও দ্বার। যদি অমিক্রণ আসে লড়াই করব, সবাই লড়াই করব, মানে সবাইকে লড়াই করতে হবে। আর পাশাপাশি স্বাস্থ্য ব্যবস্থাকে ঢেলে সাজাও। স্বাস্থ্য, যেখানে ডাক্তার নেই, যেখানে ডাক্তার আছে আরও বাড়াও, যেখানে ডাক্তার নেই সেখানে ডাক্তার দাও, যেখানে পরিষেবা অল্প আছে সেখানে পরিষেবা বাড়াও, তবেই কিন্তু এর বিরুদ্ধে লড়াইটা করা যাবে।
আগামী দিনে এই যে লকডাউন, এই লকডাউনের যে বিধিনিষেধ, এর বিরুদ্ধে কি আপনারা আন্দোলনে নামবেন? আপনার এপিডিআর সংগঠন, এপিডিআর এর যে কর্মীরা আছেন, এর পক্ষ থেকে কি আপনারা আগামী দিনে লকডাউনে এর বিপক্ষে আপনারা কি পথে নামবেন? না যদি আপনারা নামেন তাহলে সেটা কিভাবে নামবেন, এটা যদি একটু সংক্ষেপে বলেন।
লকডাউন বিরোধী যে গণ উদ্যোগ, এর মধ্যে অনেক সংগঠন আছে, এপিডিআর আছে, আরও অন্যান্য সংগঠনও রয়েছে, এবং বিশেষ করে ছাত্ররাও আছে। কিন্তু মুশকিল হলো আলিয়া ইউনিভার্সিটিতে ছাত্রদেরকে জোর করে হস্টেল থেকে বের করে দেওয়া হচ্ছে। তারা গ্রামের বাড়িতে, মালদা, মুর্শিদাবাদ বিভিন্ন জেলায় চলে গেছে, তারা এই মুভমেন্টে আসতে পারছে না। যাদবপুর ইউনিভার্সিটি জোর করে আন্দোলন করে তারা মেস খুলতে বাধ্য হচ্ছে, মানে জোর আন্দোলন করার ফলে মেস খুলতে বাধ্য হচ্ছে। ফলে ছাত্রদেরকে আমরা বেশি পাচ্ছি না, তো তারা তো বাড়ি চলে যাচ্ছে, তারা থাকার জায়গা নেই, তারা থাকতে পারছে না। ফলে আমরা লড়াইটা চালাবো, বিভিন্ন জেলায় এটা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করব এবং ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে আমরা বিকাশ ভবন অভিযানের কথা আমরা ভাবছি, যেখানে স্কুল, কলেজ এবং সমস্ত ক্যাম্পাসগুলো খুলে দেওয়ার জন্যে আমরা অভিভাবক, ছাত্র, ছাত্র সংগঠন, শিক্ষক সংগঠন সহ আরও সমাজের বিভিন্ন স্তরের মানুষকে জড়ো করার প্রচেষ্টায় আমরা আছি।
এতক্ষণ আমরা কথা বলছিলাম আলতাফ আমেদ, বিশিষ্ট শিক্ষক এবং এপিডিআর এর সহ সম্পাদক। আমরা জানি যে দেশ লকডাউন, একের পর এক লকডাউনে আমাদের কাছে অনেক কিছু শিক্ষা নিতে হয়েছে, অনেক কিছু আমাদের দেখতে হয়েছে। বহু মা তার সন্তানকে হারিয়েছে, বহু শিশু এতিম হয়েছে, লক্ষ লক্ষ মানুষ কর্মসংস্থান হারিয়েছে। ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে যখন দেশের তৃতীয় ঢেউ ওমিক্রন নিয়ে কথা উঠছে, আমরা দেখছি যে এপিডিআর সহ একাধিক মানবাধিকার সংগঠন তারা যুক্তি দিচ্ছেন যে এই লকডাউন আমরা কোনো মতে মানছি না। আমরা দেখছি লক্ষ লক্ষ স্কুল এখনও পর্যন্ত বন্ধ, কোটি কোটি শিশু এখনও পর্যন্ত শিশু শ্রমের দিকে এগিয়ে চলেছে, ঠিক তাদের শিক্ষা ব্যবস্থাও ভেঙে পড়ছে। ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে এপিডিআর একটি মানবাধিকার সংগঠনের একজন সহ সম্পাদক শিক্ষক আলতাফ আহমেদ, তিনি তাঁর মূল্যবান বক্তব্য NBTV-র পর্দায় তুলে ধরেছেন। অসংখ্য ধন্যবাদ আপনার।
ধন্যবাদ।